এত বছর ধরে গেম খেলা এখন পর্যন্ত একটাও মাইয়ে পলো না আমার মেসে আমার বন্ধু সবার গার্লফ্রেন্ড আছে একটা ফ্রি গেমের মধ্যে সবারই গার্লফ্রেন্ড আছে আমার বন্ধু আমারই খেলি মাই আরে দা কে আরে এ আর এক সামার কই পড়ছে মেসের মধ্যে আলাইও বেটা এ ভাই আমি বেড়া তো ভাই তুই কি দা ও আম মানুষ মানুষ মানুষের বেড়ার মধ্যে তো কোনো তফাতই নেই এ বকদা হালার বলা এ গায় বকদা কি রে ভাই বগদা মানে বল বুঝু না তোর মাথায় তো কিছু কাজ করে না এই তো তোরে বগদা কইছি তুই মাইয়া খোঁজ আই গেমের ভিতর হালার ভালা লুছা হালা প্রেম কর মু এইতে মাইয়া খুঁজি তোর কাম আছে না মানে দেখা যাইতাছে আর কি তোর কাম আছে আ হালার ভালা তুই বস তোর কথা উনা বুঝে যাইতে তুই শুরু ভাই এবারে এদিকটা কায়ান যদি বিয়ে করতাম তোর সাথে বড় পোলা থাকতো কিন্তু আমার এ তুই জানো বাবা বাবা রে তোর কেডা বিয়া কর তোর ভাই